Youtube থেকে ইনকাম পেতে হলে আপনাকে কি কি করতে হবে, চলুন আজকে এই ব্যাপারে আলোচনা করি। দেখুন, আপনি এই ভিডিওটি দেখছেন মানে আপনার মনে কোথাও একটা ইচ্ছে, একবার যদি আপনি ইউটিউব থেকে ইনকাম করতে পারতেন, কারণ এইখান থেকেও প্রফেশনালি ইনকাম করা যায়, তাও আবার অফলাইন ইনকামের থেকে কয়েক গুণ বেশি। আর টাকা বেশি হলে সবারই ভালো লাগে। এই প্ল্যাটফর্মে স্বাধীনভাবে নিজের সময় মতো কাজও করা যায়। তবে ইউটিউব থেকে ইনকাম পেতে হলে আপনাকে এই ছয়টি পয়েন্ট ভালোভাবে ফলো করতে হবে। প্রথম পয়েন্ট, প্রথমে আপনাকে শিখতে হবে এডিটিং। তবে এডিটিংয়ে যে খুব থুকুর হয়ে আপনাকে ইউটিউবে শুরু করতে হবে এমনটা নয়, আপনি কাজ করতে করতে এক্সপার্ট হয়ে উঠবেন। তবে আজকের দিনে কম্পিটিশন বেশি, তাই ভালো এডিটিং হলে ভিউয়ার্স বেশি হবে। দুই, আপনাকে আপনার পছন্দের নামের ইউটিউব চ্যানেল মোবাইল বা কম্পিউটার দিয়ে বানিয়ে নিতে হবে। ক্যাটাগরি ও বাকি কাজগুলো ঠিকঠাক করে চ্যানেলটি অবশ্যই ভেরিফিকেশন করে নেবেন। দেখুন, আপনি যদি সরাসরি ভিডিও বানাতে না পারেন বা কোথায় কোন কথা বলবে এমন প্রবলেম হলে আপনি প্রথমে একটা খাতায় স্ক্রিপ্ট লিখে নিন, আর স্ক্রিপ্ট লিখতে প্রবলেম হলে ইউটিউবে রিসার্চ করুন, সময় দিন, অন্যদের ভিডিও দেখে জ্ঞান নিন। এবার আপনি আপনার টপিক অনুযায়ী স্ক্রিপ্ট লিখুন, কোথাও ভুল হলে কেটে সাজিয়ে নিন, এমনভাবে লিখুন যাতে করে দর্শকদের মনে ধরে। যদি আপনার ভিডিও এডিটিং ভালো না হয় তবু স্ক্রিপ্টের দমে আপনি প্রচুর দর্শকের মনে জায়গা তৈরি করতে পারবেন। চার, video thumbnail. Video script, video এডিটিংয়ে আপনি যতটুকু সময় দিবেন ঠিক সেমভাবে আপনাকে থাম্বনেলের পিছনে মাথা লাগাতে হবে। থাম্বনেল যতটুকু সুন্দর ও আকর্ষণীয় হবে, আপনার ভিডিওতে দর্শকের ইমপ্রেশনও বেশি হবে, ফলস্বরূপ ভিউয়ার্স বাড়বে। পাঁচ, ভিডিও আপলোড। ভিডিও আপলোড যখন করবেন সেটা মোবাইল বা কম্পিউটার থেকে হোক না কেন, আপনাকে সঠিক পদ্ধতি ফলো করে আপলোড করতে হবে। এই সঠিক পদ্ধতি আপনার না জানা থাকলে আমার বা অন্যের ইউটিউব চ্যানেল থেকে দেখতে পেয়ে যাবেন, সেখান থেকে আগে ভালো করে দেখুন, বুঝুন এবং ভিডিও আপলোড করুন। সঠিক পদ্ধতিতে ভিডিও আপলোড হলে ইউটিউব অ্যালগোরিদম বুঝতে পারবে আপনার ভিডিওতে ভিউয়ার্স বাড়বে।